হ্যালো ফ্রেন্ডস, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বাচ্চাদের dry fruits paste recipe. তো এই ড্রাই ফ্রুটসটা পেস্ট আমরা কিভাবে করব, কি কি ড্রাই ফ্রুটসের মধ্যে দেব, আর এই ড্রাই ফ্রুটসের পেস্টটা বাচ্চাদের কেন দেওয়া হবে, কতদিন পর্যন্ত এই পেস্টটা আমরা স্টোরেজ করে রাখতে পারবো, আর কবে থেকেই বা বাচ্চার এই পেস্টটা দেওয়া আমরা শুরু করব। তো এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিতভাবে চলো আলোচনা করি এই ভিডিওর মাধ্যমে। প্রথমেই বলি, বাচ্চাদের ফিজিক্যাল ডেভেলপমেন্টের মতো মেন্টাল ডেভেলপমেন্টও খুবই দরকার, আর ফিজিক্যাল এবং মেন্টাল দুটো ডেভেলপমেন্টেরই উপযুক্ত বা যথাযথ বিকাশ ঘটায় এই ড্রাই ফ্রুটস। তো দেখো, আমি এখানে নিয়ে নিয়েছি কয়েকটা ড্রাই ফ্রুটস, যেমন কাজু, তারপরে নিয়েছি কিশমিশ, আখরোট আর পেস্তা বাদাম নিয়েছি, আর নেব এর সাথে আমি আমন্ড বাদাম। তো এই পাঁচটা ড্রাই ফ্রুটস দিয়ে আমি আজকের এই ড্রাই ফ্রুটসের পেস্ট বা পাউডারটা তৈরি করব। তো চলো প্রথমে আমি এই পেস্তা বাদামগুলোর খোসাগুলো এক এক করে ছাড়িয়ে নেব। তো পেস্তা বাদামগুলোর খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে তারপর আমি হালকা হাতে ওটা একটু ম্যাশ করে নেব। আর নেব এখানে তোমাদের তো আগেই বললাম আমন্ড। তো এখন বলি কেন আমরা বাচ্চাদের এই ড্রাই ফ্রুটসের পেস্টটা দেব। তো প্রথমত বাচ্চাদের আগেই তোমাদের বলেছি শারীরিক ডেভেলপমেন্টের যেমন উন্নত, ডেভেলপমেন্টকে যেমন উন্নত করে এই ড্রাই ফ্রুটস, বাচ্চার ওয়েট গেইন করতে সাহায্য করে, তেমনি মেন্টাল ডেভেলপমেন্ট বা মস্তিষ্কের সুন্দরভাবে বিকাশ ঘটায় এই ড্রাই ফ্রুটস। এছাড়া অ্যানিমিয়া প্রতিরোধ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচণ্ডভাবে বাড়ায়, এনার্জি গ্রো করতে মানে এনার্জি গেইন করতে সাহায্য করে, ওজন বাড়াতে সাহায্য করে, বাচ্চার বুদ্ধি বাড়ায় এবং বাচ্চার স্কিনের এক সুন্দর পরিবর্তন লক্ষ্য করা যায় এই ড্রাই ফ্রুটস দিলে। তো চলো এরপর আমরা জেনে নিই কতদিন পর্যন্ত আমরা এই ড্রাই ফ্রুটসটা স্টোরেজ করে রাখতে পারবো। তো যেহেতু এই ড্রাই ফ্রুটসের মধ্যে তেলের পরিমাণ অনেকটাই বেশি থাকে, তো সেই জন্য এটা আমরা খুব বেশি দিন স্টোরেজ করে রাখতে পারবো না। মোটামুটিভাবে আট থেকে দশ দিন মতো এটা স্টোরেজ করে রাখা যেতে পারে। তো এরপরে কিন্তু ড্রাই ফ্রুটস থেকে দেখবে একটা বাজে অয়েলি স্মেল বের হয়, যেটা বাচ্চাদের জন্য ক্ষতিকর। তো সেই জন্য আমরা খুব বেশি দিন এটা স্টোরেজ করে রাখবো না। এরপরে দেখো আমি ড্রাই ফ্রুটসগুলো হালকা হাতে একটু কড়াইতে ভেজে নেব। তো এটা খেয়াল রাখতে হবে তোমাদের, এটা যেন খুব হাই ফ্লেমে ভাজা না হয়, খুবই লো ফ্লেমে আস্তে আস্তে করে একটু ভেজে নিতে হবে। তো প্রথমেই দেখো আমি দিয়ে দিয়েছি আমন্ডগুলো। তো আমন্ডগুলো হালকা রোস্ট হয়ে গেলে আমি এরপর এক এক করে প্রত্যেক কটা ড্রাই ফ্রুটসই এখানে দিয়ে দেবো। তো চলো এবার জানি কোন ড্রাই ফ্রুটসের কী গুণাবলী রয়েছে। প্রথমেই বলি তোমাদের আখরোট। তো আখরোট হচ্ছে ব্রেন ডেভেলপমেন্টের জন্য খুবই উপযোগী। এতে রয়েছে হাই ক্যালোরি, আর রয়েছে হাই ওমেগা থ্রি। তো সেই জন্য এটি বাচ্চাদের মস্তিষ্কের সুন্দরভাবে বিকাশ ঘটায় এবং বাচ্চাকে খুবই মেধাবী করে তোলে। এরপরে বলি আমন্ড। আমন্ডতে রয়েছে vitamin vitamin E, potassium, calcium, যেটা বাচ্চাদের ব্রেনের সেলসগুলোকে উন্নত করতে সাহায্য করে। আর রয়েছে পেস্তা। তো পেস্তা এটাতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং হাই প্রোটিন, যেটাও বাচ্চাদের জন্য খুবই উপকারী। তো এই দেখো, এদিকে তো আমি বললাম ড্রাই ফ্রুটসগুলোর কী গুণাবলী রয়েছে। তো এতটাই এগুলো মানে গুণাবলীতে সমৃদ্ধ যে তুমি বাচ্চাদের দিলে কয়েকদিনের মধ্যেই নিশ্চয়ই এর তফাৎটা বুঝতে পারবে। আর চলো এবার আমার এগুলো ঠান্ডা হয়ে গেছে রোস্ট করার পরে, তো এগুলোকে আমি এবার মিক্সিতে দিয়ে দেব, দিয়ে তৈরি করে নেব এই ড্রাই ফ্রুটসের পেস্টটা। আর এটা আমরা স্টোরেজ করে সাত থেকে আট দিন রেখে বাচ্চাদের যে কোনো খাবারের সঙ্গে এক চামচ করে গুঁড়ো মিশিয়ে দিতে পারবো। তো কেমন লাগলো তোমাদের এই আমার ড্রাই ফ্রুটসের রেসিপিটা অবশ্যই জানিও। তোমরাও ট্রাই করতে পারো, এটা বাচ্চাদের জন্য দেখবে খুবই খুবই কাজে লাগবে। তো অবশ্যই ট্রাই করে দেখো।